ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে। এবার পঞ্চম পরিচ্ছেদের প্রথম অংশ, সংকীর্তনানন্দে ভক্ত সঙ্গে। গিরিশ বাড়ি চলিয়া গেলেন, আবার আসিবেন। শ্রীযুক্ত জয়গোপাল সেনের সহিত ত্রৈলোক্য আসিয়া উপস্থিত। তাহারা ঠাকুরকে প্রণাম করিলেন ও আসন গ্রহণ করিলেন। ঠাকুর তাহাদের কুশল প্রশ্ন করিতেছেন। ছোট নরেন আসিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর বলিলেন, কই তুই শনিবারে এলিনি? এইবার ত্রৈলোক্য গান গাইবেন। শ্রীরামকৃষ্ণ, আহা, তুমি আনন্দময়ীর গান সেদিন করলে, কি গান! আর সব লোকের গান আলুনি লাগে। সেদিন নরেন্দ্রের গানও ভালো লাগলো না। সেইটে অমনি অমনি হোক না। ত্রৈলোক্য গাইতেছেন, জয় শচীনন্দন। ঠাকুর মুখ ধুইতে যাইতেছেন। মেয়ে ভক্তরা চিকের পাশে ব্যাকুল হইয়া বসিয়াছেন, তাহাদের কাছে গিয়া একবার দর্শন দিবেন। ত্রৈলোক্যের গান চলিতেছে। ঠাকুর ঘরের মধ্যে ফিরিয়া আসিয়া ত্রৈলোক্যকে বলিতেছেন, একটু আনন্দময়ীর গান। ত্রৈলোক্য গাইতেছেন, কত ভালোবাসো গো মা মানব সন্তানে, মনে হলে প্রেম ধারা বহে দু নয়নে গো মা। কত ভালোবাসো গো মা মানব সন্তানে, মনে হলে প্রেম ধারা বহে দু নয়নে গো মা, কত ভালোবাসো গো মা মানব সন্তানে। তব পদে অপরাধী মা, তব পদে অপরাধী আছি আমি জন্মাবধি, তব পদে অপরাধী আছি আমি জন্মাবধি, তবু চেয়ে মুখ পানে প্রেম নয়নে, ডাকিছ মধুর বচনে, কত ভালোবাসো গো মা মানব সন্তানে। মনে হলে প্রেম ধারা বহে দু নয়নে মা, মনে হলে প্রেম ধারা বহে দু নয়নে, তোমার প্রেমের ভার বইতে পারি না গো আর, মনে হলে প্রেম ধারা।
বহে দুনয়নে, তোমার প্রেমের ভার বইতে পারি না গো আর, প্রাণ উঠিছে কাঁদিয়া হৃদয় ভেদিয়া, তব স্নেহ দর্শনে লইনু শরণ মাগো, তব শ্রীচরণে গো মা। কত ভালোবাসো গো মা মানব সন্তানে, মনে হলে প্রেম ধারা বহে দুনয়নে গো মা। গান শুনিতে শুনিতে ছোট নরেন গভীর ধ্যানে নিমগ্ন হইয়াছেন, যেন কাষ্ঠবৎ। ঠাকুর মাস্টারকে বলেছেন, দেখো দেখো কি গভীর ধ্যান, একেবারে বাহ্য শূন্য। গান সমাপ্ত হইল। ঠাকুর তৈলক্যকে এই গানটি গাইতে বললেন, দে মা পাগল করে, আর কাজ নাই মা জ্ঞান বিচারে। রাম বলিতেছেন, কিছু হরিনাম হোক। তৈলক্য গাইতেছেন, মন একবার হরি বল হরি বল হরি বল, মন একবার হরি বল হরি বল হরি বল, মন একবার হরি বল, হরি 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 বলে ভব সিন্ধু পারে চল, মন একবার হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, হরি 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 বলে ভব সিন্ধু পারে চল, মন একবার হরি বল হরি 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 বল।